দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা জানেন যে আমরা বলেছি প্রতি হাটেই খালি ডিসপ্লে করার জন্য দুটি করে বলদ গরু উঠান ওনারা, এবং ওনাদের কাছে বেশ কিছু বলদ গরু আছে। আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেই এবং আপনারা সেখানে যোগাযোগ করেন, কেনেন কিনা জানি না, তবে আজকে যে বলদ দুটি উঠেছে একবারে চমৎকার বলদ গরু দেখছেন, একবারে শিং মাথা আপনাদের দেখাই। এই যে শিং, এই যে মাথা, এই পাশেও শিং দেখছেন গরু দুটির, এবং তৈরি করা বলদ, যেগুলোকে বলে একবারে তৈরি করা বলদ। আমরা এই বলদ গরুগুলোর ডিসক্রিপশনে বিস্তারিত তথ্য তুলে ধরবো, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। আমরা দেখছি বলদ দুটিকে, ওই পাশে একটি দেখলাম, এই পাশে আরেকটি আছে। চোষগুলো দেখেন, একবারে তৈরি করা বলদ গরু যেগুলোকে বলে। পা, পিছনটা দেখেন, চোষ দেখছেন। বড় ভাই, কি কাস্টমার কেমন আজকে?
আলহামদুলিল্লাহ।
কাস্টমার ভালো আছে? হ্যাঁ, শুক্রবারের হাট একটু কাস্টমার মনে হয় বেশি থাকে নাকি?
আসে না, আসবে, বাড়িতে আসতেছে তো,
আসতেছে, দাম দর হচ্ছে, করতেছে, কিন্তু আপনারা তো একটা নির্দিষ্ট দাম থাকে, আপনাদের নির্দিষ্ট দাম থাকে।
দাম দর করতেছে। হ্যাঁ, সালন। জি জি,
তো আমরা একটু এইগুলোর জাত কি, কি জাত বলবো আমরা এগুলোকে?
তো বলো, ইন্ডিয়ান বা হরিয়ানা
বলদ তো জানি, হরিয়ানা। আচ্ছা, হরিয়ানা জাতের বলদ। লাইফ ওয়েট কেমন আছে দুটা?
বা সাড়ে বারোশো প্লাস আছে, প্লাস।
সাড়ে বারোশো প্লাস দুটাই, দুটাই সাড়ে বারোশো প্লাস।
জি,
আচ্ছা দর্শক শুনছেন যে দুটাই সাড়ে বারোশো প্লাস আছে। আমরা দেখছি বলদ দুটিকে, আমরা একটু ভালোভাবে আপনাদের দেখিয়ে দিই। ভাই একটু দেখি, ভাই ভাই একটু দেখি। সাড়ে বারোশো প্লাস ওজন। কেমন দাম চাচ্ছেন আসলে?
আমরা আমার চাওয়ার দাম হচ্ছে সাত লাখ, বিক্রি সাত লাখ, আমরা বাটা।
হুম, মানে আপনারা চানই বাটা, যা বলদ আছে সব।
জি
আমি এতদিন ধরে আপনাদের বলদ গরুর ভিডিও করছি, হ্যাঁ, হাটের মধ্যে আপনারা চাচ্ছেন পুরা সাত লাখ, বিক্রিও হচ্ছে, বিক্রিও ওই সাত লাখ, কোনো কম টম হয় না কেন?
জি জি, বিক্রি ওই সাত। জি জি, আমরা তো দর দিয়ে বিক্রি করি না, আমরা তো এই হাই লেভেলের দাম সেটা তো আমরা চাই না, যেটা আমরা বিক্রি করব ওইটাই আমরা চাই।
আচ্ছা, যেটা আপনারা বিক্রি করবেন সেটাই আপনারা চান, মানে কোনো দরদাম আপনারা ওরকম তাহলে চাইলে তাহলে সাত আট লাখ নয় লাখ চাইতেন।
হ্যাঁ, তা তো অবশ্যই, সেটা আমরা যেটা বিক্রি করবো ওইটাই আমরা চাই।
আচ্ছা, যেটা আপনারা বিক্রি করবেন সেটাই আপনারা চান, বাটা।
জি, বাটা।
তো দর্শক আমরা শুনছিলাম দাম উঠছে নাকি ভাই? দাম কেউ বলছে এখন পর্যন্ত?
সালমান ভাইয়ের সঙ্গে কথা হয়েছে তো।
আচ্ছা, ওনার ওনাদের সঙ্গে কথা বলতেছে।
জি
আচ্ছা, ওনাদের সঙ্গে কথা বলতেছে, আপনি জাস্ট এখানে আছেন এবং আপনাকে বলে দিয়েছে যে এগুলো সাত লাখ টাকা হলে বিক্রি হবে, তাই তো? তো দর্শক আমরা দেখছিলাম আমরা বলদ গরুগুলো যেখানে পাওয়া যায় তার নাম্বারটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে যোগাযোগ করে কিনতে পারবেন। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে বলদ গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে। চমৎকার দুটি বলদ গরু আজকে দেখলাম। আরও কয়টা গরু আনছেন আজকে আপনারা টোটাল?
হ্যাঁ, ইনশাল্লাহ আছে, গরু আছে।
হ্যাঁ, না না মানে আজকে হাটে কটা আনছেন?
হাটে আনছি ছয়টা, চারটে ষাঁড় গরু নিয়েছে, দুটো বলদ নিয়ে আসছে।
ছয়টা। আচ্ছা, চারটা ষাঁড় গরু যেটা প্রতিবারই প্রতি হাটেই নিয়ে আসেন, সেই হিসাবেই আজকে গরু নিয়ে আসছেন।
জি।
ঠিক আছে, তো দর্শক আমরা সেই ষাঁড় গরুগুলোর তথ্য আপনাদের দেবো। দর্শক আমরা দেখছিলাম দুটি বলদ দেখলাম, এপাশে দুটি ষাঁড় গরু দেখছি। একবারে বলেছি আমরা যে এনাদের যে গরুগুলো আছে সেগুলো একবারে তৈরি করা গরু, আর এই গরুগুলো আপনারা পাবেন, আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে কিনতে পারবেন। তো আজকে যে গরুগুলো এখন আছে সেই গরুগুলো নিয়ে আমরা একটু কথা বলবো। আর আমার সামনে দেখছি আমরা এখানে একটি গরু আছে, দেখছেন গরুটিকে, এটা একটা, আর এই পাশে আছে একটা, দুইটা, আরো দুইটা আছে, আমরা সেগুলো দেখব। দেখছি ভাইয়া কি অবস্থা?
ভালো।
ভালো। টোটাল গরু আনছো ছয়টা, তার মধ্যে দুইটা বলদ, চারটা ষাঁড়।
হুম হুম হ্যাঁ,
তোমার কাছে আছে একটা। আচ্ছা, এটা একটা, এটার লাইফ ওয়েট কতটুকু আছে?
আছে হলো দুইশো আশি চল্লিশ।
কি দুশো চল্লিশ মানে দাম?
হ্যাঁ
ওয়েট কত? ওয়েট লাইফ ওয়েট কত? পাঁচশো?
হ্যাঁ
হ্যাঁ, পাঁচশো কেজি। আচ্ছা, পাঁচশো কেজি। দর্শক শুনছেন, লাইফ ওয়েট আছে পাঁচশো কেজি, আর দাম চাচ্ছে দুশো চল্লিশ।
বয়স কয় দাঁত এটার বলতে পারবা?
হ্যাঁ,
বয়স কয় দাঁত? চার দাঁত। আচ্ছা, চার দাঁত। দর্শক শুনছেন, এটা হচ্ছে চার দাঁত। লাইভ ওয়েট কি পাঁচশো কেজি?
হ্যাঁ, এটা লাইভ
আচ্ছা, আর তোমারটা কতটুকু আছে? আমরা যাচ্ছি ওই পাশে যাচ্ছি, দেখবো আমরা সেটাও। দর্শক শুনছেন, এটা হচ্ছে লাইফ ওয়েট আছে পাঁচশো কেজি, আর দাম চাচ্ছে দুশো চল্লিশ। আর এই পাশে আরেকটি দেখছি, এটা তো ওইটার থেকে মোটা। এটা কয় দাঁত?
এটা চার দাম,
এটা চার দাঁত। এটা লাইফ ওয়েট কতটুকু?
এটা লাইভ সাড়ে পাঁচশো কেজি।
সাড়ে পাঁচশো।
হ্যাঁ,
সাড়ে পাঁচশো কেজি। এটা হচ্ছে সাড়ে পাঁচশো কেজি।
চায় কত সেলিম ভাই?
হ্যাঁ, শুনতে হবে।
সেলিম ভাই চায় কত?
এটাও চার দাঁত। এটাও চার দাঁত। কত চাচ্ছ দাম এটা?
তিনশো বিশ।
তিনশো বিশ। আর ওইটা চাচ্ছ দুশো চল্লিশ, তাই তো? এগুলা কি কম টম আছে না নাই?
একটু কম হইতে পারে।
একটু কম হইতে পারে, মানে কিছু ছাড় আছে, তাই তো? কিছু ছাড় আছে। দর্শক শুনছে যে কিছু তিনশো বিশ এটা চাওয়া, আর ওইটা হচ্ছে দুশো চল্লিশ। আমরা শুনছি, দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে ষাঁড় এবং বলদ গরুগুলো উঠেছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানে দুটি আছে, চমৎকার দুটি গরু না, হাটের উপর সেরা।
হাটের উপর সারা
চাচা বলতেছে হাটের উপর সেরা, উনি একজন গরু ব্যবসায়ী। আজকে বাজার কেমন চাচা?
বাজারে একটু হালকা হালকা আর কি, খুব একটা ভালো না।
হালকা হালকা, আমদানি তো নাই।
না,
আমদানি কেন এত কম কমতেছে কেন? এটা
আমদানি কম, রোদের তাপ, হ্যাঁ খরিদ্দারও কম,
রোদের তাপের কারণে খরিদ্দারও কম। আচ্ছা, আমদানি কম, রোদের তাপের কারণে আমদানি কম, তারপরেও খরিদ্দারও কম আছে।
খরিদ্দারও কম।
আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাটের যে গরুগুলো আছে সেই গরুগুলোকে দেখি, আরো দুটি আছে তাদের, আমরা সেই দুটিও দেখব। এখানেও আমরা দুটি দেখছি, কারণ প্রচন্ড গরম, আর গরমের কারণে গরুগুলো হচ্ছে একটু ছায়া বেঁধে রাখা হয়েছে। এই যে দেখছেন এখানে যে দুটি আছে, আমরা সে দুটির একটু তথ্য নেই। এগুলো কয় দাঁত করে বয়স আমরা সেগুলো জানাবো আপনাদের। এই যে এখানে একটি আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই তো দেখি একটু ওই পাশে যাই, ওই পাশে যাই।
এটা কতটুকু লাইফ ওয়েট?
লাইভ ওয়েট এটা পাঁচশো কেজি।
এটা এটাও পাঁচশো কেজি?
হ্যাঁ, এটা পাঁচশো কেজি।
আচ্ছা, এটা পাঁচশো কেজি। বয়স কি চার দাঁত?
হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত। আর ওইটা?
ওইটা সাড়ে চারশো, সাড়ে চারশো কেজি।
এটা সাড়ে এটা সাড়ে চারশো কেজি। এটার বয়স
ওটার বয়স ওই একই, চার দাঁত।
চার দাঁত করে, মানে যা গরু আছে সব চার দাঁত, তাই তো?
হ্যাঁ,
সব চার দাঁত। তো এটা কত চাচ্ছ দাম?
এটা
এটা কত?
এটা হলো আড়াইশো,
এটা হচ্ছে আড়াইশো চাওয়া। আচ্ছা, এটা হচ্ছে আড়াইশো চাওয়া। আর ওইটা?
এটা দুইশো বিশ।
এটা হচ্ছে দুশো বিশ। এগুলা কি ফিক্সড?
হালকা একটু কম হইতে পারে।
হালকা, বেশি না, হালকা একটু কম হতে পারে।
না না, হালকা একটু।
তো দর্শক, আমরা দেখছি যে গরুগুলো আছে আজকে হাটের সেরা সেরা গরুগুলো এখানে ছিল, বলদ এবং ষাঁড় গরু। আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছিলাম। এখানে একটি আর ওই পাশে একটি, দুটি পঁচানব্বই।
পঁচানব্বই পঁচানব্বই।
আচ্ছা, এই দুটি গরু, টোটাল হচ্ছে চারটি গরু আছে। তো আপনারা যারা কিনতে চান আমরা ডিসক্রিপশন বক্সে ওনাদের নাম্বারটা দিয়ে দিব, ওখান থেকে আপনারা যোগাযোগ করে কিনতে পারবেন। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
সোনা চলে গেছে।